এই যে দূরে দূরে যান বলো, নিজে থাকতে পারো? সেই ঘুরে ফিরে আমার কাছেই আসতে হয় তোমাকে।
জিনিয়া আবেশে চোখ বন্ধ করে ফেলল। সে স্বামীর বুকে লেপ্টে ঘুমোনো তার অভ্যাস। যে স্বামী শ্বাস প্রশ্বাসই তার অবলম্বন, যে স্বামীর মিষ্টি আদরে বুলিতে তার অভিমান ভাঙে রোজ, যে স্বামীর গায়ের সৌরভ মিশে থাকে তার রন্ধ্রে রন্ধ্রে, যে স্বামীর চোখের দিকে তাকালেই সে হারায় বারংবার, সেই স্বামীর কাছে না গিয়ে আর উপায় আছে? জিনিয়া ঠোঁট ছোঁয়ালো স্বামীর সেই বক্ষ মাঝে, যেখানে তার বসবাস, তার শান্তি, তার জিত, তার হার। রাত বাড়ে, জাহিদের ফেরার নামগন্ধ নেই। জাহেদা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আনহা সেই জোর করে দুটো খাইয়ে দিয়েছিল। নিজের স্বামীর এই অবস্থা তিনি মানতে পারছে না। এতগুলো বছর একসাথে সংসার করে এসেছে, কখনো মনে হয়নি মানুষটা লোভী, কখনো মনে হয়নি। কি করলো মানুষটা, কেন করলো? আনহা সারা বাড়ি পায়চারি করে। ঘুমে ঢুলু ঢুলু হয় সে। খিদেও পেয়েছে। ইদানিং ভাতের গন্ধ সহ্য হয় না, কিন্তু খিদের কারণে নাক চেপে গিলতে হয়। কম খেলে জাহেদা চিল্লাচিল্লি করে। জাহিদের ফোন এলো, দরজা খুলে দিতে বলল। আনহা দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। আনহাকে দেখে বলে,
আম্মা খেয়েছে? ঘুমিয়েছে?
আনহা মাথা নাড়ায়।
তুমি খাওনি?
আনহা মাথা নাড়ায়।
আমি ফ্রেশ হয়ে আসছি।
আনহা টেবিল সাজায় খালি প্লেট, তারপরও মনে হচ্ছে গলার কাছে কি যেন আটকে আছে। জাহিদকে খাবার বেড়ে দেওয়ার সময় কোনো মতে শ্বাস আটকে রাখল সে। ভাত মাংসের গন্ধ বিষাক্ত ঠেকছে। জাহিদ আনহার জন্য প্লেট নিয়ে বেড়ে দিল। চেয়ার টেনে বলল,
বসো।
আনহা সামান্য দূরে গিয়ে দাঁড়ালো, বলল,
আপনি খেয়ে নিন, আমি একটু আসি।
কেন, কি হয়েছে?
আনহা দাঁড়ালো না, দৌড়ে দৌড়ে উপরে উঠে গেল। গড়গড় করে বমি করলো বেসিনে। চোখ লাল হয়ে উঠল। পেটে কিছু নেই, তাই হালকা সবুজ রঙের তেতো পানি বেরোলো। প্রচণ্ড দুর্বলতায় গা কাঁপল তার। দাঁড়িয়ে থাকতে কষ্ট হলো। দেওয়াল ঘেঁষে বসে পড়ল সে। ঘামলো প্রচণ্ড, তৃষ্ণায় গলা শুকিয়ে গেল। অনেকক্ষণ বসে থাকলো সে। জাহিদের গলার আওয়াজ ভেসে এলো নিচ থেকে। আনহা কাঁপা কাঁপা শরীরে উঠে বসল। পা বাড়ানোর শক্তিটুকু বহু কষ্টে জোগাড় করলো। মুখ চোখ মুছে স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। আয়নায় নিজেকে দেখে তারপর ঠোঁটে মেকি হাসি বুলিয়ে থেমে নামালো সিঁড়ি বেয়ে। পা এমনভাবে কাঁপছে মনে হচ্ছে সে পড়ে যাবে। জাহিদ তার দিকে তাকিয়ে বলল,
তুমি ঠিক আছো?
আনহা মাথা নাড়ালো। জাহিদ বলল,
এসো খেয়ে নাও।
না, আমি খেয়েছি।
মিথ্যে বলবে না, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে খেয়েছো কি খাওনি।
আমার খেতে ইচ্ছে করছে না, সত্যি। খিদে লাগলে খেয়ে নেব।
জাহিদ প্লেটটা অন্য প্লেটে দিয়ে ঢেকে নেয়, বলে,
উপরে নিয়ে যাব, খিদে লাগলে খেয়ে নেবে, ঠিক আছে?
জাহিদ প্লেটটা অন্য প্লেটে দিয়ে ঢেকে আনহা মাথা নাড়ালো। জাহিদ সব গুছিয়ে নিতে লাগলো। আনহা বলল,
আপনি যান, আমি গুছিয়ে নিচ্ছি।
আমিও করে নিই, তাড়াতাড়ি হবে।
সব গুছিয়ে দিয়ে রান্নাঘরে রেখে আসলো জাহিদ। পানি ঢেলে না খাওয়া ছেলেটা কাজ করছে দেখলে জাহেদা কি করবে সেটা ভেবে হাসি পেল আনহার। বেচারা পুলিশ অফিসার। জাহিদ প্লেট নিয়ে উপরে উঠে গেল। আনহা নরম পায়ে হেঁটে চলে গেল ঘরে। জাহিদ প্লেট রেখে ল্যাপটপ নিয়ে বসলো। আনহাকে বলল,
আব্বাকে হোটেল থেকে ভাত কিনে খাইয়েছি, অনেক জোর করে খাইয়েছি।
এইভাবে আর কতদিন চলবে?
আব্বা চাইলে সত্যিটা বলে দিতে পারে, কিন্তু বলছে না। আমার অনেক কাজ আনহা। মুন্নাকে কারা কিডন্যাপ করেছে সেটা জানতে পারলে সব সলভ হয়ে যাবে। মুন্নাকে হসপিটালের আশেপাশে কোনো রিসোর্টে রাখা হয়েছে, কিন্তু এত রিসোর্টের মধ্যে কোথায় খুঁজবো অপরাধীকে?
আনহা চুপ করে থাকলো। জাহিদ বলল,
শুয়ে থাকো, খিদে লাগলে উঠে খেয়ে নিও।
আনহা মাথা নাড়ালো। জাহিদ কাজে ব্যস্ত হয়ে পড়ল। আনহা বলল,
কখন ঘুমাবেন? সারা রাত কাজ করলে কালকে থানায় যেতে পারবেন?
বেশিক্ষণ না, হয়ে যাবে।
আনহা শুয়ে পড়ল কাত হয়ে, চোখ ছলছল করল। জাহিদ ফিরে তাকালো আনহার দিকে। গুটিসুটি মেরে শুয়েছে আনহা, পেটের উপর এক হাত রাখা। জাহিদ চোখ সরিয়ে নিল, কাজে ব্যস্ত হয়ে পড়ল। আনহা উঠে গেল কিছুক্ষণের মধ্যে। খিদেয় পেট ছিঁড়ে যাচ্ছে। জাহিদ বলল,
বলেছিলাম খেয়ে নিতে।
আনহা খিদের চোটে খেলো। ঢকঢক করে পানি খেয়ে এসে বসলো জাহিদের পাশে। ল্যাপটপের কাজ দেখতে দেখতে বলল,
লাইট চললে আমার ঘুম আসে না অফিসার।
জাহিদ উঠে লাইট নিভিয়ে দিল, বলল,
আগে বলবে না? আমার লাইট লাগছে না তো।
ল্যাপটপের স্ক্রিনের আলোয় ঘর আলো হলো মৃদু। আনহা সেই আলোয় জাহিদের দিকে তাকালো। এই তার এত এত যত্ন খেয়াল রাখছে জাহিদ, তারপরেও আনহা খুশি হতে পারছে না। মনে হচ্ছে জাহিদ তাকে অনাদর অবহেলায় ফেলে রেখেছে। অভিমানের বরফ জমতে থাকে তার, চোখ ফেটে জল বের হয়। আবার উঠে বসে সে, গা গুলাচ্ছে, বমি পাচ্ছে। কি করবে সে? আল্লাহ। জাহিদ বলল,
কি হয়েছে?
ঢোক গিলে বসে থাকলো আনহা। জাহিদ কাজ শেষ করার তাড়া লাগালো। আলো পড়ায় ঘুম আসছে না বোধ হয়। জাহিদের পাশ ঘেঁষে এসে বসলো আনহা। ল্যাপটপ ধপ করে বন্ধ করে দিয়ে তার গলা জড়িয়ে ধরল শক্ত করে। জাহিদ বলল,
কি হচ্ছেটা কি?
হু হু করে কেঁদে উঠল আনহা। জাহিদের গলায় নাকমুখ মুছতে মুছতে কাঁদল। জাহিদ তাকে এক হাতে জড়িয়ে ধরল, অন্য হাতে ল্যাপটপ সরিয়ে রেখে দিয়ে বলল,
আরে কাঁদছো কেন তুমি? কি হয়েছে?
আমার খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে।
আপনি আমায় ভালোবাসেন না অফিসার।
হেসে ফেলল জাহিদ।
এই ব্যাপার, আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
আনহা জোরে কেঁদে ওঠে। জাহিদ তাকে দুহাতে জড়িয়ে ধরে, কানের পাশে চুল গুঁজে দিয়ে নাক ঘষে বলে,
তুমি আগের চাইতে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছো না? আমি আগের আনহাকে মিস করছি, যে সারাক্ষণ ঝগড়া করতো আমার সাথে।
আনহা আরও জোরে কাঁদল।
আরে কি হয়েছে ম্যাডাম? আমি তোমাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? আমার কি বউ দুটো আছে? একটাই বউ।
বলেই হাসল জাহিদ। আনহা তার পিঠে আঁচড় কাটতে কাটতে বলে,
আপনি খারাপ, ভীষণ খারাপ।
বলতে না বলতেই গড়গড় করে বমি করে দিল আনহা। জাহিদ তাকে ছাড়ল না, ধরে রাখল, বলল,
আনহা ঠিক আছো?
আনহা কেঁদে দেয় এলোমেলো সুরে। জাহিদ তাকে নামিয়ে নিয়ে আসে কোলে করে, মুখ ধুইয়ে দেয়, গায়ের ওড়নাটা পাল্টে দেয়, বিছানা পরিষ্কার করে, নিজের শার্ট পাল্টে নেয়, নতুন বেডশিট বিছানায় বিছিয়ে দেয়। আনহাকে শুইয়ে দিয়ে বলে,
কালকে রিপোর্টটা কোথায়? আমার তো দেখারও সময় হয়নি। হঠাৎ কি হলো তোমার?
আনহার দুর্বল শরীর এলিয়ে দেয় বিছানায়। জাহিদ ড্রয়ার খুলে রিপোর্ট বের করে, হেঁটে হেঁটে এগিয়ে আসে আনহার দিকে। চোখ বোলাতেই থমকে যায় সে। বুক কেঁপে উঠল তার, পা জোড়াও কেঁপে উঠল খুশিতে, আনন্দে হতবিলম্ব সে। চোখ জোড়া চকচক করলো তার। এত আনন্দের বার্তা আনহা লুকোলো তার কাছ থেকে, কেন লুকালো? আর সেও বুঝলো না। হায় আল্লাহ, কেন বুঝলো না? আনহাকে শোয়া থেকে তুলে বসায় সে। মিটিমিটি করে তাকায় আনহা। জাহিদ তার দুগাল আগলে ধরে উন্মাদের মতো পুরো মুখ ভিজিয়ে রাঙিয়ে দেয়। তারপর বুকের সাথে শক্ত করে ধরে পিটপিট করে বলে,
Thank you Anha, thank you so so much আমার সন্তান গর্ভে ধারণ করার জন্য, আমাকে বাবা হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। মেনি মেনি thanks অফিসারের ঘরে রানী হওয়ার জন্য। আমি আমাকে বলে আসি, কিন্তু কিভাবে বলবো?
আনহা পড়ে থাকে তার কাঁধে। জাহিদ তাকে আবার শুইয়ে দেয়। দৌড়ে যায় জাহেদার কাছে। জাহেদা বেঘোরে ঘুম। জাহিদ মায়ের কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে চলে আসে, আর ডাকে না। থাক, কাল সকালে শুনবে, ঘুম ভেঙে লাভ নেই। আবার আনহার কাছে ফিরে আসে সে। আগত সন্তানকে নিয়ে আকাশ পাতাল গল্প করতে করতে সারা রাত ঘুমায় না নিজে, ঘুমাতে দেয় না আনহাকে। আনহা ভাবল মানুষ এতটাও পাগল হয়, সারা রাত জ্বালিয়ে মারল তাকে। খুশির খবর সকাল হতেই পৌঁছে যায় আহমেদ বাড়িতে। জাহেদা শুনে আনহাকে বকা শুরু করলো।
বেয়াদব মেয়ে, কতবার করে জিজ্ঞেস করেছি শরীর খারাপ লাগছে কিনা। না, নবাবের বেটি আমাকে কিছু বলবে না। আমি কি ফেরেশতা যে সব জানবো?
আনহা জাহেদার বকা শুনে হাসে। জাহেদা বলে,
হাসবি না বেয়াদব, চড় মেরে গাল লাল করে দেব। তুই না বলার কে? হ্যাঁ, সে এই বাড়ির বংশধর, তোর আগে আমার অধিকার বেশি তার ওপর। তুই কোথাকার ছাই? আমি যা বলবো তাই করবি, উল্টো পাল্টা চললে পা ভেঙে ঘরে বসাই রাখবো।
জাহিদ হাঁ করে মায়ের কথা শোনে।
এগুলো কি ধরনের কথা আম্মা? তুমি তো ওর সাথে সাথে থাকো, তুমি ওর খেয়াল না রাখলে কে রাখবে?
আনহা জিভে কামড় দেয়। আল্লাহ, লোকটা কি ভেবে বসে থাকলো।
এই যা মা রে মা, সে এক বাচ্চার মা হবে। বাচ্চা তো আর কারো হয়নি, শুধু তোর বউয়ের হচ্ছে। আর তুই তোর কাজে যা, বউ দরদি।
এভাবে বলো কেন আম্মা?
জাহেদা পা বাড়ায় রান্নাঘরের দিকে। একবার হাসে তো আরেকবার কাঁদে। মানুষটা থাকলে কত খুশি হতো। জাহিদ বলে,
আব্বাকে বলতেই হবে আম্মা, আমি যাই।
জাহেদা থমকে গেল।
আসি বলবি বেয়াদব।
আনহা মাথা নাড়িয়ে বলল,
একদম ভালো হয়েছে।
জাহিদ অসহায় চোখে তাকালো। আনহা হেসে দিল ঠোঁট টিপে। জাহিদ বেরোতেই ছাদ থেকে নাহিল ডাক দিল, সাগর সাহেব। সোরাও আছে ছাদে। নাহিল ডেকে বলল,
জাহিদ ভাই, তাড়াতাড়ি মিষ্টি পাঠাও, অপেক্ষায় আছি।
জাহিদ শ্বশুর থাকায় লজ্জায় পড়ল, বলল, চুপসে গেল নাহিল। রাহাকে দোলাতে দোলাতে সোরা নিচে নেমে গেল। মিষ্টি খাওয়া দাওয়া হলো দুই বাড়িতে। তান্না মুন্না মিষ্টির প্যাকেট নিয়ে বসলো। কাউকে না ধরতে দিল না খেতে দিল। জিনিয়া অবাক।
ছেলেটা বাপের মতো মিষ্টি পাগল হয়েছে।
আমার মিচ্ছি মুন্নুন।
তান্না আর খেতে না পেরে জাহিদকে বলল,
মামা, আল খেতে পালি না, বমি পাচ্ছে।
সবাই হো হো করে হেসে উঠল। সাহেলা বলল,
তোমার আবার কী হয়েছে?
হাসল সবাই। নাহিল মিষ্টির একটুখানি রাহার মুখে লাগিয়ে দিতেই রাহা জিভ দিয়ে তা টেনে নেয় আর একটু খাওয়ার জন্য হাঁ করে। সোরা অবাক, সে কিছু খাওয়াতে চাইলে হাঁ করে না এই মেয়ে। নাহিল হেসে কোলে নিয়ে নেয় রাহাকে, গালে আদর করে বলে,
মিষ্টি খাবে টুনটুনি?
রাহা লাল জিহ্বা দেখিয়ে হাসে। নাহিল আবারও আদর বসায় তার গালে। সোরা তাকিয়ে দেখে শেষমেশ মেয়েটাও শুরু করেছে তার সাথে। সাহিলের জন্য মিষ্টি রেখে দিল সাহেলা। তার ছেলেটা কি যে খুশি হবে শুনলে, তার বোন মা হতে যাচ্ছে। জিনিয়ারও তর সইল না, কিন্তু সাহিলকে সে ফোনে পেল না। কিসের এত কাজ ওনার কে জানে। রাতেও এলো না। বাড়ি শুদ্ধ সবাই চিন্তিত। সকাল সকাল কোর্টের উদ্দেশ্যে বের হতেই জিনিয়া ইয়ামিনের সাথে দেখা রাস্তায়। লাল টকটকে রক্তমাখা ছুরি দেখিয়ে চলে যায় সে। জিনিয়া বিস্মিত, এসব কি দেখল সে? ইয়ামিনের হাতে রক্তমাখা ছুরি কেন? জিনিয়াকে দেখালো কেন? সাহিল ফিরল না। জিনিয়ার ধৈর্যের বাঁধ ভাঙল। সাহেলা বেগম কান্নাকাটি শুরু করলেন। সাহিল তিন দিন পার হয়ে গেলেও ফিরল না। এভাবে যেতে যেতে পার হলো সপ্তাহ, ফিরল না সাহিল। জিনিয়ার মনে হয় লোকটা এক্ষুনি এসে জাপটে জড়িয়ে ধরবে তাকে, পাগলামি শুরু করবে, বাধা দিলে রাগ করে বসে থাকবে। আবার জিনিয়ার রাগ ভাঙাতে হবে।
বাচ্চাদের খেলতে ছুটে আসবে। তান্না মুন্না আব্বা কোথায়, গুড্ডু কোথায় আর বলবে না। না, ফিরল না সাহিল। এত এত খুশির মাঝেও শান্তি নেই কারো। জাহিদ ভেঙে পড়ল, আর পারছে না সে, আর পারবেও না কিছু। বোনটার দিকে তাকানো যাচ্ছে না। সপ্তাহ পার হয়ে পার হলো আরও এক সপ্তাহ। এই পনেরো দিন তেরো বার তালা চাবির দোকানে গিয়েছিল জিনিয়া। কেউ চাবিটার ব্যাপারে কিচ্ছু বলতে পারল না। সেদিন বাড়ি ফিরে চারপাশ বিষাক্ত মনে হলো জিনিয়ার। কান্নায় ভেঙে পড়ল সে। তার চোখের জল মুছে দেওয়ার জন্যও এলো না সাহিল। প্রায় ষোলো দিনের মাথায় জিনিয়ার ইমুতে ছবি পাঠালো পরিচিত লোকটি, সাহিলের ছবি। চেয়ারে বসা সাহিলের মাথায় হাত পায়ে ব্যান্ডেজ বাঁধা, মুখ বাঁধা, হাত পা রশি দিয়ে বাঁধা, মুখ ঝুঁকে পড়া মাটির দিকে। ছবির নিচে লেখা আছে, কেস না ছাড়াই শাস্তি এবার আপনার স্বামী ভোগ করুক মিসেস আহমেদ। তিলে তিলে মরতে দেখুন তাকে। আপনার স্বামী সীমান্তর খুনি, শাস্তি তার প্রাপ্য। জিনিয়ার হাত থেকে ফোন পড়ে গেল।